তো আমার বেটির শুরুয়াত হয়েছিল হ্যালো গাইস, কইতে পারতো না আমার বেটিয়ে, বাট এখন আমার বেটিয়ে কোয়া শিকি লাইছে। খুশ থাকিও গো, যেন তাকো খুশ থাকিও। সোশ্যাল মিডিয়ায় বহুত মানুষের জিন্দগি খাই ফেলাই দে, আমার জিন্দগি খাই ফেলাই দিছে। রাজা তোরে কইয়ার ভাই, আর কয়টা মানুষরে কইয়ার, সুলতানা বোন তোরেও কইয়ার, তার খেয়াল রাখিও। তারে বেজান মানুষে মিস ইউজ করবা, ঘুমাইবার লাগিয়া ইউজ করবা, বাট তাইরে জান থেকে বালা আমি পাইছি, আমি বেশি তারে বালা পাইছি। তোমরা তারে খালি মিস ইউজ করছো, বুঝছো নি? মিস ইউজ করছো, তার ভিউ তোমরা ভিউজ লাগিয়া তার ইউজ করছো।